সকলকে স্বাগত জানাচ্ছি, আশা করি সবাই ভালো আছেন। আর এখন হলো সন্ধ্যাবেলা, সন্ধ্যা মানে পার হয়ে গেছে আর কি। তো যাই হোক, আজকের খাবারটা খুবই স্পেশাল। ছোটোবেলায় খাইতাম, ছোটোবেলায় গ্রামে খাইতাম, শহরে না। শহরে তো আমি বড় হয়ে আইছি, যাই হোক গ্রামে বেশি খাওয়া হইতো এটা। এখানে আছে হইলো দুধ, মুড়ি আর হলো আম, পাকা আম দিয়া মুড়ি দিয়ে দুধ দিয়া, সাথে মনে হয় আর একটা মিষ্টি আছে, ছানার মিষ্টি। যাই হোক, এগুলা এখন মানুষ খায় না, আগে খাইতো মনে হয়, জানি না, আমার জানা নেই। তা আমাদের এলাকায় আমরা খাইতাম, বিশেষ করে দুধ না, এই ই দিয়ে আমরা মনে হয় বেশি ভালো না। হুম, মিষ্টি আছে, শক্ত শক্ত, একটু পাকা দেখে নিলে ভালো হতো। যাই হোক, শুধু আম দিয়ে মুড়ি দিয়ে খাই আমরা, দুধ দিয়েও খাই। বর্তমান যুগের পোলা মানে খায় না এগুলো। খুবই সুস্বাদু আম দুধ মুড়ি। আম যদি আপনার মিষ্টি হয় তাহলে আর মিষ্টির দরকার না, মানে চিনি টিনির দরকার নাই। মিষ্টি না হয় চিনি নিতে পারেন, আর এরকম মিষ্টি থাকলে তো কোনো কথাই নেই। ছানার মিষ্টি অবশ্য মিষ্টি কম হয়। এর ভিতরে আপনি কাঁঠালও নিতে পারেন, কাঁঠালও স্বাদ লাগবে। আমটা হলো মিষ্টি আছে কিন্তু আপনার পুরোপুরি পাকে নাই, খুবই স্বাদ।
আমাদের ছোটোবেলায় তো আসলে নুডলস টুডলস ছিল না, নুডলস তো এসে আমরা বড় হওয়ার পরে, থাকলেও আমরা পাইতাম না। তবে নুডলস কিন্তু এখন খুবই জনপ্রিয় একটা খাবার, সত্যি কথা। গ্রামে সব জায়গায় এখন চলে, কিন্তু এক সময় কিন্তু এটা চলতো না। আমাদের ছোটোবেলায় গ্রামে কোনো সময় নুডলস পাই নাই, আমি দেখিও নেই। বড় হওয়ার পর যখন শহরে এলাম তখন খাইছি, কিন্তু প্রথম প্রথম খাইতে পারি নাই, দেখে কেমন যেন লাগতো। আমরা বলতে পারি না কেঁচু ওরকম দেখা যায়। তখন ম্যাগি ট্যাগি পাওয়া যেত না আমাদের এখানে, যেটা পাওয়া যেত ড্রাগন মার্কা একটা ইয়ে ছিল, ড্রাগনের ছবি এইরকম লম্বা লম্বা, ওগুলা রান্না করছি। আগে রান্নার সিস্টেমও জানতো না, এখন তো এটা পুরো ভাইরাল, সবাই সবার বাসায়, গ্রামে গঞ্জ শহরে গঞ্জ সব জায়গায়। আগে গ্রামে বিকালবেলায় পোলাপান এগুলো দিয়ে নাস্তা করতো, আম, মুড়ি, দুধ। দুধ না থাকলে আম দিয়ে মুড়ি দিয়া, আম কাঁঠালের দিনে আম দিয়ে মুড়ি দিয়া বা কাঁঠাল দিয়া মুড়ি দিয়া খাইতো বেশি। অনেকদিন পরে আমিও খেলাম, তবে যারা না খেয়েছেন তারা খেয়ে দেখবেন। আম দিয়া, দুধ দিয়া, মুড়ি দিয়া, সাথে চিনি বা মিষ্টি গুঁড়ো নিতে পারেন, ভালোই লাগলো। আম যদি মিষ্টি থাকে তাহলে আপনি মিষ্টি লয় নিয়ে দরকার নেই।
এখনকার পোলা বান্ডে, বর্তমান যুগের পোলা বান্ডে দিলে এগুলা খাবে না, যতই স্বাদ হোক। খাওয়া যেটা টেস্ট করা তাও করবো না। আমরা মিষ্টি আছে, সব মিলিয়ে খুবই ফাটাফাটি খাওয়া হইলো। অনেকদিন পর খাবারটা খাইলাম, স্বাদ লাগলো। যারা কখনো খান নেই তারা একবার খেয়ে দেখবেন, দুধ, আম, চিনি অথবা মিষ্টি। আর যদি মনে করেন যে মিষ্টি খাবেন না, সমস্যা নেই, একটু আমরা যদি মিষ্টি হয় কিচ্ছু লাগবে না, আমরা করে নেবেন, মুড়ি দিয়ে মিশিয়ে খেয়ে নেবেন, দারুণ টেস্ট। দুধ ছাড়াও আম দিয়ে মুড়ি দিয়ে কিন্তু খুব স্বাদ লাগে। আমাদের ওই আগে যে কোয়ার্টার ছিল, আমাদের বাবা নামে যে কোয়ার্টারটা ছিল সেটা টিন সেট ছিল, ওইখানে আপনার আমাদের বাউন্ডারির মধ্যে একটা আম গাছ ছিল আমাদের নিজেদের। আমগুলো খুবই মিষ্টি ছিল, এরকম আম আসলে কিনতেও পাওয়া যায় না। ওই বিকালবেলায় হইলেই আমার মুড়ি, ঠিক আছে। তবে আমাদের ওই গ্রামে যে মুড়িটা ভাজতো, ওই মুড়িটা দিয়ে কিন্তু স্বাদ কম লাগতো। কেন জানেন? ওই মুড়িটা একটু শক্ত টাইপের হইতো, এরকম এতটা চুপসে যেত না, একটু কসকস করতো এবং শক্ত, ওইটা কামড়ে খাইতে একটু কষ্ট হইতো। কিন্তু শহরের এই মুড়িগুলো, মানে মেশিনে ভাজা মুড়িগুলো একদম সফট হয়, মানে একটু জল লাগলেই, দুধ লাগলে দুধ দিয়ে খেলে একবার হয়ে যাবে, ঠিক আছে। যাই হোক, এটা দিয়ে স্বাদ বেশি ওটার চেয়ে, কিন্তু দেশি মুড়ির স্বাদ আলাদা, অন্যরকম। যাই হোক, আগে কিন্তু প্রতিটা বাড়িতে বাড়িতে আপনার এই মুড়ি ভাজা হইতো, এখন হয় না। এখন সবাই ওই শহর থেকে কিনে নিয়ে আসে, সেই যার যার শহরেই পাওয়া যায়, যে যে জায়গায় থাকুক গ্রামের, তাদের থানা লেভেল শহর এগুলাতে এটা পাওয়া যায়। যাই হোক, আগে কিন্তু আপনার প্রতিটা বাড়িতে, আমরা ছোটোবেলায় দেখছি প্রতিটা বাড়িতেই মুড়ি ভাজতো এবং মুড়ির জন্য আলাদা পাত্র থাকতো। আমাদের ওটার নাম তা ছিল জালা, বড়, ঠিক আছে, ইসের মাটির এইরকম বড় বড় কলসির মতো, ওগুলার ভিতরে মুড়ি রাখতো এবং মুড়ি কিন্তু ইয়ে হইতো না, মানে চুপসিয়ে যেত না, যেটাকে বলে শুটে হয়ে যায়, ঠিক আছে, চুপসিয়ে যেত না, মুড়ি কচকচা থাকতো। ওইখান থেকে নিয়ে নিয়ে আমরা খাইতাম সারা বছরই, শেষ হইলে আবার ভাজতো এরকম। কিন্তু এখনই কিন্তু গ্রামে মুড়ি ভাজা নেই, এই সিস্টেমই নেই, মুড়ি ভাজতেই পারে না এখন। মানে আগের মানুষগুলো পারে, বর্তমান যুগের মানুষগুলো পারে না। পারে না কি কষ্ট দেখে করে না, পারবো ঠিক, এটা তো মন্ত্র না কিছু, ঠিক আছে, কিন্তু কষ্ট হয় তাই পারে না, করে না। আর সুন্দর হয় না, আগে যেরকম সুন্দর তেরকম সুন্দর হয় না। যাই হোক, অনেক কথা বললাম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন, সবার জন্য শুভকামনা রইল।